একটি নূতন বাংলাদেশের পথরেখা তৈরির জন্যে। এই কাজে ব্যর্থ হলে জাতি আসলে আমাদের ক্ষমা করবেন না। দীর্ঘদিনের সংগ্রাম এবং অনেক প্রাণের বিনিময়ে আমরা এখানে এসেছি। ছয়টি সংস্কার কমিশনের প্রতিবেদনগুলোতে সেই ভবিষ্যৎ পথরেখার কথা বলা হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে ইতিমধ্যে যেসব সংস্কারের সুপারিশ করা হয়েছে সেগুলোর ব্যাপারে ঐকমত্য তৈরি এবং সেগুলো বাস্তবায়নের পথ পদ্ধতি তৈরি করা। রাষ্ট্রের সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কিন্তু সংস্কারের শুরু না করলে সেই প্রক্রিয়া অগ্রসর হবে না। সবচেয়ে বেশি দরকার সেই কারণেই সকলের সম্মতি এবং ঐকমত্য, যাতে করে এই প্রক্রিয়াটা অগ্রসর করা যায়। এই ঐকমত্য তৈরির জন্যে কমিশনের পক্ষ থেকে আমরা রাজনৈতিক দল ও রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে দলগত ও জোটগতভাবে যোগাযোগ ও বৈঠক করব। কিন্তু আনুষ্ঠানিক বৈঠকের চেয়েও জরুরি হচ্ছে কমিশন ও দলগুলোর মধ্যে সার্বক্ষণিক যোগাযোগ থাকা এবং অনানুষ্ঠানিক আলোচনা। বিভিন্ন সময়ে সকলের সঙ্গে আমরা এই একই আকারে আবারও মিলিত হব। আমাদের সকলের লক্ষ্য যেহেতু এক, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান ও পদ্ধতির সংস্কার করা এবং দ্রুততম সময় একটি নির্বাচন করা, সেহেতু আনুষ্ঠানিক যোগাযোগের পাশাপাশি বোঝাপড়া তৈরি করা এবং একত্রে কাজ করা খুবই জরুরি। আমরা নিশ্চিত যে আপনাদের কাছ থেকে আমরা সেই সহযোগিতা পাব, কেননা আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সহযোগিতা করা। আমরা আশা করি যে আলাপ আলোচনার মধ্য দিয়ে ঐকমত্যের ভিত্তিতে একটি জাতীয় সনদ তৈরি হবে, যা আগামীতে দেশ কিভাবে চলবে, কি আদর্শ ধারণ করবে তার একটি দলিল দলিল হয়ে উঠবে। তার ভিত্তিতেই যারা ক্ষমতা যারাই ক্ষমতায় আসুন, যারাই ক্ষমতায় থাকেন, আশু এবং দীর্ঘমেয়াদের সংস্কারগুলো তারা সাধন করতে পারবেন। এই লক্ষ্যেই কমিশনের এই কার্যক্রম শুরু হচ্ছে। আমি আবারও বলি যে আমাদের পক্ষ থেকে আমাদের কাজ হচ্ছে আপনাদের সহযোগিতা করা, সকলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে একটি জাতীয় সনদ তৈরি করার প্রচেষ্টা অব্যাহত রাখা এবং যত দ্রুততম সময়ে সম্ভব একটি নির্বাচনের দিকে অগ্রসর হওয়া, সর্বোপরি এমন একটি দলিল তৈরি করা যা যেন তা যেন ভবিষ্যতে বাংলাদেশের, যাকে আমরা বলছি নতুন বাংলাদেশ, তার পথরেখা নিশ্চিত করতে পারে। এই কথা বলে আমি আবারও কমিশনের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আমাদের যে ছয়টি কমিশনের প্রধানরা এখানে উপস্থিত আছেন তারা এবং আমাদের কমিশনগুলোর যারা সদস্য ছিলেন তাদের সকলের চেষ্টার মধ্য দিয়ে আমরা যে সুপারিশগুলো তৈরি করেছি সেগুলি আশা করি আপনারা পর্যালোচনা করবেন, বিবেচনা করবেন এগুলো ইতিমধ্যেই ওয়েবসাইটে দেয়া হয়েছে এবং পাশাপাশি আমরা চেষ্টা করব অচিরেই এগুলো আপনাদের কাছে যেভাবে আপনাদের সাথে যোগাযোগ হয়েছে তার মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য। এর বাইরে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনারা, যেটা আমি আগে উল্লেখ করেছি যে সার্বক্ষণিক যোগাযোগের মধ্যেই আসলে বোঝাপড়া, আলাপ আলোচনাটা অগ্রসর হবে। আনুষ্ঠানিক যোগাযোগ যেমন থাকবে, অনানুষ্ঠানিক আলোচনা অব্যাহত থাকবে। তার মধ্যে দিয়ে আমরা আশা করছি যে ঐকমত্য তৈরি করতে পারবো এবং সময়ে সময়ে আমরা এইভাবে মিলিত হব, দলগতভাবে, জোটগতভাবে, এর বাইরেও আমরা সকলে মিলেও এখানে সমবেত হব। সেই প্রচেষ্টার শুরুতে আপনাদের কাছ থেকে সকল রকম সহযোগিতা এবং সমর্থন আশা করে জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি।